আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো এখানে আমি সকালবেলা আরিশের জন্য ব্যানানা প্যানকেক তৈরি করছিলাম। প্যানকেকের রেসিপিটা আপনারা চেয়েছিলেন, আসলে তাড়াতাড়ি করে করে ফেলি, রেসিপি আর শ্যুট করা হয় নাই, অন্য এক সময় শেয়ার করব। সকালের নাস্তার পর্ব শেষ করে তারপর একটু আরিশকে নিয়ে বসলাম। সে বলল যে একটু কালার করতে চায়, তো সে তার ড্রয়িং বুক নিয়ে বসে গেল। এখন সে পিকচারগুলো একটা একটা করে কালার করবে। তো আজকে সে নিজে থেকেই চাইছে যে সেই দৃশ্যটা কালার করবে। তো আমি ওকে বলে দিচ্ছিলাম কোনটা কী কালার করতে হবে। তারপর সে পুরাটা হচ্ছে এখন কমপ্লিট করবে। আর দিনের বেলা যেহেতু আমার রান্নাবান্না থাকে না, অন্যান্য কাজ শেষ করে আমি পুরোটা সময় আরিশকে দেওয়ার চেষ্টা করি, তা না হলে হচ্ছে সে মোবাইল নিয়েই থাকতে চায়। কতভাবে যে আমি ট্রাই করি ওকে মোবাইল থেকে দূরে রাখার জন্য, কিন্তু খাওয়ানোর সময় দেখা যায় মোবাইলটা দিতেই হয়। মোবাইল ছাড়া সে এক লোকমা খাবারও মুখে তুলবে না, দেখতে দেখতে খাবে। এটা ওর ছোটোবেলা থেকে অভ্যাস হয়ে গেছে।
দেখো, আমার ড্রয়িং কমপ্লিট।
Very nice. দেখি তো তোমার ড্রয়িংটা। ওয়াও, অনেক নাইস হয়েছে বেবি।
আমার হাত ব্যথাই হয়ে গেছে।
হ্যাঁ। সকালের দিকে আমি একটু ডাল ভিজিয়ে রেখেছিলাম, এখানে বুটের ডাল আর মসুরের ডাল মিক্স করে। তো আজকে একটু পেঁয়াজু বানাবো। ভিজিয়ে রাখার কয়েক ঘন্টা পর ডালটা সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন হচ্ছে বিকেলবেলা আমি ডালটাকে ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। রমজানের সময় এই ছোলা পেঁয়াজু খেতে আমার কাছে খুব একটা ভালো লাগে না, মানে রেগুলার খেতে ভালো লাগে না, মাঝে মাঝে ভালো লাগে। কিন্তু রমজান ছাড়া অন্যান্য সময় বিকেলবেলা একটু ভাজা পোড়ার মধ্যে পেঁয়াজুটা ভালোই লাগে খেতে। তো এই যে আমার ডালটা ব্লেন্ড করা হয়ে গিয়েছে, এখন হচ্ছে এখানে আমি মশলা দিয়ে ডালটাকে মাখাবো। প্রথমে দিয়ে দিলাম আদা রসুন বাটা, ফ্রিজে ছিল, একটু বসা ছিল আর কি, আইস হয়ে আছে। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি বেশি করে, তারপর ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচিটা একটু পরে দিব। এখন দিয়ে দিলে হচ্ছে এই ডালটা বেশি ঝাল হয়ে যাবে মাখানোর পর। আর যেহেতু আরিশ খাবে সেজন্য কাঁচামরিচ সব কিছুতে আমি লাস্টের দিকে মিক্স করি। সব কিছু আমার দেয়া হয়ে গেছে। এখানে আমি মশলার মধ্যে দিয়েছি হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপর পরিমাণ মতো লবণ। আর এখানে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার ইউজ করেছি। কর্নফ্লাওয়ার দিলে পেঁয়াজুটা একটু বেশি মুচমুচে হয়, খুব বেশি না, 1 চামচ দিয়েছি। আর লাস্টে আমার হচ্ছে মাখানোর একদম শেষের দিকে কাঁচামরিচটা দিয়ে এখন হালকা হাতে একটু মাখিয়ে নিচ্ছি। তারপর এখন আমি অল্প কিছু পেঁয়াজু ভেজে নিচ্ছি। আমরা মা ছেলে এখন বিকেলবেলা খাবো। ভাজা পোড়া আইটেমগুলো বিকেলের দিকে খেতে ভাল লাগে। তো এখন হচ্ছে অল্প কিছু ভেজে আমরা খাবো, আর তারপর বাকিগুলা সন্ধ্যায় ভাজবো আরিশের বাবা অফিস থেকে আসার পর।
তো পেঁয়াজুগুলো মজা হয়েছিল, যদিও পেঁয়াজু খাওয়া হয় খেসারির ডাল দিয়ে, খেসারির ডালের পেঁয়াজু বেশি মজা হয়। তো এটাও খারাপ লাগে নাই, ভালোই হয়েছে। তো দুই রকমের সস দিয়ে এখন আমি পেঁয়াজুটা ট্রাই করব। তো বারান্দায় বসে বসে আমরা এখন মা ছেলে পেঁয়াজুটা খাবো। খাওয়া দাওয়ার পর আমার আরও কাজ আছে। আজকে আমি ফ্রিজ থেকে আমাদের বাড়ি থেকে যে মাংস দিয়েছিল ওইগুলা সব প্যাকেটগুলো নামিয়েছি। সেদিন হচ্ছে শ্বশুরবাড়ির মাংসগুলাকে নামিয়ে প্রসেস করে প্যাকেট ট্যাকেট করে রাখছিলাম। আমাদের হচ্ছে ছোট ফ্যামিলি, তো এগুলো প্যাকেট অনেক বড় বড়, সেজন্য আমি ছোট ছোট প্যাকেট করে রাখবো আর কি। আর এখানে অফিস থেকে আসার সময় সে কিছু বাজার টাজার নিয়ে আসছে। আজকেও আবার পুঁইশাক নিয়ে আসছে। সেদিনের পুঁইশাক ভাজিটা নাকি অনেক বেশি মজা লাগছে। আর এখানে নতুন একটা চপস্টিকের রামেন নিয়ে আসছে। এটাতে মনে হয় চিজি টাইপের কিছু একটা ব্যাপার আছে, লেখা আছে হট চিজ। এটা আগে কখনো খাওয়া হয় না, এই প্রথম ট্রাই করব। তারপর ছিল মসুরের ডাল, তারপর এই যে টিস্যু শেষ হয়ে গিয়েছে টিস্যু, আর এই মিস্টার নুডলসের কোরিয়ান স্পাইসি রামেনটা আমাদের কাছে এটা অনেক ভালো লাগে। আরিশও পছন্দ করে, ওকে হচ্ছে অল্প একটু মশলা দিয়ে নুডলসটা বয়েলড করে সস দিয়ে দেই, সে খেতে এটা পছন্দ করে। তো এখানে কয়েকটা নিয়ে আসছে। তো এই তো আমি আমাদের জন্য একটু নুডলস বানিয়ে নিলাম এখানে। আর তারপর পেঁয়াজ ভেজে আমরা সন্ধ্যার নাস্তাটা খেলাম। এখন আসছি মাংস কেটে প্যাকেট করতে। তো আরিশ হচ্ছে স্প্রে নিয়ে আসছে, সে বলতেছিল যে মাংসের স্মেল আসতেছে স্প্রে করে দেওয়ার জন্য। তো মাংসগুলো আমি নামিয়ে রেখেছিলাম, তো এখন হচ্ছে ডিফ্রস্ট হয়ে গেছে। পানিতে ভিজাই নাই, সেজন্য কালারটা একদম টকটকা লাল আছে। পানিতে ভিজালে হয় কি রক্তের পানিটা ছেড়ে যায়, একদম সাদা হয়ে যায়। তো পানিতে না ভিজিয়ে এখন সুন্দরভাবে মাংসটা ছুটেছে। এখন আমি হচ্ছে রেগুলার পিস করে ছোট প্যাকেট করে রেখে দিব। তো এখানে কিন্তু অনেক পরিমাণে মাংস, ভিডিওতে অত বোঝা যাচ্ছে না। তো আমার বাবার বাড়ির কুরবানির মাংস, মাংসগুলো প্যাকেট করে গুছিয়ে রেখে এখন আমি রান্নার জন্য নিলাম। তো মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এখন হচ্ছে মশলা মাখাবো। আর এদিকে আমার হাজব্যান্ড আমাকে হেল্প করতেছে, পেঁয়াজ ছিলে দিছে, আলু ছিলে দিচ্ছে, আর এদিকে আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, ও ছিলে দিয়েছে। আজকে আমি রান্না করতে আসছি রাত 10টায়, কারণ এই যে মাংস টাংস গুছিয়ে দেরি হয়ে গেছে। আর যেহেতু পরদিন ফ্রাইডে, এটা আমার গতকালকে রাতের ভিডিও ছিল, আজকে তো ফ্রাইডে। তো চিন্তা করলাম ফ্রাইডে তো আমি গরু মাংস রান্না করব, রান্নাটা আমি রাতেই করে রাখি, আমাদের রাতেও খাওয়া হয়ে যাবে। রাতের হচ্ছে তরকারি টরকারি ছিল না, কিছু একটা তো রান্না করতে হবে। তো সেজন্য হচ্ছে চিন্তা করলাম যে মাংস আর খিচুড়ি রান্না করে ফেলি। খিচুড়ির কথা প্রথমে মাথায় আসে নাই, পরে হচ্ছে মাংস রান্না করতে করতে হঠাৎ করে মাথায় আসলো আর কি যে অনেকদিন খিচুড়ি খাওয়া হচ্ছে না, গরুর মাংসের সাথে ভালো লাগবে। তো এই যে এখানে আমি সব মশলা দিয়ে দিচ্ছি, তারপর আরিশের বাবা মাংসটা সুন্দর করে মাখিয়ে দিবে। তেলের পরিমাণটা একটু কম করে দিলাম, মাংসতে চর্বি আছে, চর্বি থেকে অনেক তেল উঠবে। আর গরুর মাংসতে আমার কাছে চর্বি না থাকলে ভাল লাগে না, আমি ইচ্ছে করেও একটু চর্বি দিই। চর্বি থেকে যে তেলটা ওঠে ওইটা মাংসের তরকারির মধ্যে না হলে টেস্ট ভালো আসে না আমার কাছে মনে হয়। তো এই যে ও সুন্দর করে মাখিয়ে দিয়েছে, এখন হচ্ছে বসিয়ে দিব।
তো এই যে পাশের চুলাতে আলু ভেজে নিচ্ছিলাম, আলুটা ভেজে তারপর দিয়ে দিব। প্রেশার কুকারে দিয়ে দিয়েছি মাংসটা, তাড়াতাড়ি হয়ে যাবে। তো যেটা হয়েছে, রান্না করতে করতে আমার গ্যাস শেষ হয়ে গেছে। রান্না প্রায় মোটামুটি শেষের দিকেই চলে আসছিল, তারপর হঠাৎ করে গ্যাস শেষ হয়ে গেছে। আর এখানে আমি খিচুড়ির জন্য নিলাম ভাতের চাল আর মসুরের ডাল। মুগ ডালটা একটু হালকা ভেজে দিব, মানে তেল ছাড়া আর কি, হালকা একটু টেলে দিচ্ছি, এতে ডালের ফ্লেভারটা ভালো আসে আর ডালের যে কাঁচা একটা গন্ধ থাকে ওটা থাকে না। আজকের খিচুড়িতে আমি পোলাওয়ের চালটা ইউজ করছি না, সম্পূর্ণ ভাতের চাল দিয়ে করতেছি। আর এই ভাতের চালটা মানে একটুতেই হচ্ছে হয়ে যায়, বেশি টাইম লাগে না। এই চালটা দিয়ে খিচুড়ি অনেক বেশি মজা হয়, মানে তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম যে কী টাইপের খিচুড়ি খাবে, পাতলা করে খিচুড়ি খাবে নাকি ভুনা খিচুড়ি খাবে। সে আমার উপর দিয়ে দিল আমার যেটা সবচেয়ে ভালো লাগে যেন আমি সেটাই রান্না করি। তো আমি চিন্তা করছিলাম যে আচ্ছা একটু নরম করে পাতলা খিচুড়ি করব। তো পানির পরিমাণ আমি এমনভাবে দিয়েছি, খিচুড়িটা ভুনা খিচুড়ি হয়ে গেছে। যদিও আমি খিচুড়ি রান্নাটা পাতলা খিচুড়ির মতো বসাই নাই, একবারে পানি মশলা সব কিছু দিয়ে। আমার ইচ্ছে করছিল যে একটু মশলা কষিয়ে তারপর আমি খিচুড়িটা পাতলা করে রান্না করব। আমি প্রায় সময় এভাবেও রান্না করি। তো এই যে মশলা কষিয়ে নিলাম, তারপর ধুয়ে রাখা চাল ডাল দিয়ে একটু চাল ডালটা হালকা ভেজে এখানে আমি পানি দিয়ে দিব। তো পরে যেটা হয়েছে যে আমার সুন্দরভাবে এটা ভুনা খিচুড়ি হয়ে গেছে। মাংস কষানোর মাঝামাঝি পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি একটু টক দই। এখন ভালোভাবে মাংসটা কষিয়ে নিব। এদিকে আমি চাল ডাল ভেজে নিচ্ছিলাম, তারপর এখানে আমি পানি দিয়ে দিব। তো মাংসের সাথে এখন দিয়ে দিয়েছি ভেজে রাখা আলু। আলুটা সহ দিয়ে এখন সাথে সাথেই পানি দিব না, কিছুক্ষণ কষিয়ে নিব। আর মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে, এখন হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব ঝোলের জন্য। আর যেহেতু খিচুড়ির সাথে খাবো আজকে, তরকারিতে আমি একটু পরিমাণে ঝোল একটু বেশি রেখেছি, তবে ঝোলটা খুব বেশি পাতলা হবে না, গাঢ় ঝোলই হবে। আর এই যে খিচুড়িতে বলক চলে আসছে, এখানে আমি টমেটো কুচি দিব আর লাস্টে হচ্ছে কাঁচামরিচটা দিব। খিচুড়িতে মরিচের পরিমাণ একদমই কম দিয়েছি, তাই কাঁচামরিচ ইউজ করব বেশি করে। আর এই যে এখন দিয়ে দিলাম টমেটো। তো এই যে আমার পানিটা হচ্ছে মোটামুটি টেনে গেলে খিচুড়িটা হয়ে যাবে। এই চালটা পোলাওয়ের চালের মতো আর কি, সময় বেশি লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। এখন মাংসটা বাগার দিব। এই যে ঝোল দিয়ে বলক তুলে নিয়েছি, এখন লাস্টে বাগার দিলাম অল্প তেল দিয়ে, যেহেতু চর্বি থেকে অনেক তেল উঠছে। আর লাস্টে খিচুড়িতে কাঁচামরিচ আর ধনেপাতা দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমার গ্যাস শেষ হয়ে গেছে, তো ফোন দিয়ে দেওয়াতে সাথে সাথে আবার গ্যাস নিয়ে আসছে। বাসার নিচেই গ্যাসের দোকান আছে, তো 5 মিনিটের মধ্যেই নিয়ে আসছে। এখন আমি বাগারটা কমপ্লিট করলাম। বাগারের মুহূর্তে গ্যাস চলে গেছে। প্রায় 11টা বেজে গেছে রান্না শেষ করতে করতে। তো আমার বোনকে বললাম এসে খাওয়া দাওয়া করে যাওয়ার জন্য। তো ও তো গরু মাংস এখন খাচ্ছে না, কুরবানির পর অনেকদিন পর্যন্ত গরু মাংস খায় না। তো বলতেছিল যে না, ওর এখন গরু মাংস খাওয়ার রুচি নাই। তো তারপর এই ভিডিওটা হচ্ছে সকালবেলা। আজকে যেহেতু অফ ডে, ঘুম থেকে দেরি করে উঠেছি। তারপর উঠে হচ্ছে তাড়াতাড়ি করে নাস্তা টাস্তা বানিয়েছি, পরোটা বানিয়েছিলাম, মাংসের সাথে পরোটা দিয়ে নাস্তা খাওয়া হয়েছে।
তো দেরি করে ঘুম থেকে ওঠার কারণে তাড়াতাড়ি করে সব কিছু করে নিয়েছি। সকালবেলা থেকে আর কোনো ভিডিও শ্যুট করি নাই। তো নাস্তা খাওয়ার পর আরিশ গিয়েছে চুল কাটতে, তো সে আর তার বাবা চুল কাটবে, ওরা চলে গেল সেলুনে। এখন আমি হচ্ছে বসে বসে পুঁইশাক কাটবো, যেহেতু আজকে আমার রান্না বান্না নেই, রাতে আমি রান্না কমপ্লিট করে ফেলেছি, রান্নার ঝামেলা নেই, তাই আমি ঘরটর গুছিয়ে এখন আসলাম পুঁইশাকগুলো কাটতে। আজকে আর খালাকে দেই নাই পুঁইশাক কাটার জন্য, তো আমি কেটে নিচ্ছি, উনি অন্য সব কাজ করেছে। বাসা থেকে বের হওয়ার সময় আরিশ আমাকে বলতেছিল, মা তুমি কিন্তু বারান্দা দিয়ে এসো, আমি তোমাকে দেখবো, টাটা দেবো। তো ওর কথা মতো আমি বারান্দায় চলে আসছি। তারপর সে নিচে গিয়ে আবার উপরে তাকিয়ে আমাকে টাটা দিচ্ছিল। তো যাচ্ছিল আর টাটা দিচ্ছিল, এই জিনিসটা সে খুব মজা পায় নিচ থেকে উপরে তাকিয়ে আমাকে দেখতে। তো ওরা বাবা ছেলে চলে গেল সেলুনে। আমি এখন বসে বসে পুঁইশাকগুলো কেটে নিব, আমার অন্য আর কোনো কাজ নেই, সব কাজ টাজ শেষ। তো পুঁইশাকগুলো হচ্ছে কাটতে বসলাম বারান্দাতে, আর পাশাপাশি আম্মুর সাথে ভিডিও কলে কথা বলছিলাম। কথা বলতে বলতে আমার পুঁইশাক কাটা হয়ে গেছে। আর এই যে দেখেন রুমের মধ্যে রোদ আসে আমার, তো জানালার এক পাশে হচ্ছে আমি এই যে বালিশগুলো একটু রোদে দিলাম, ভালোই রোদ পাইছে বালিশগুলা। শিমুলতলার বালিশগুলো রোদে দেওয়ার পর এত ফুলে, ঘুমাতেও ভাল লাগে। আর এই যে আমার পাখি চলে আসছে চুল কেটে, তো খুব লজ্জা পাচ্ছিল ভিডিও করাতে, আর আমাকে জিজ্ঞেস করতেছিল চুলটা কেমন হয়েছে। আজকের হেয়ার কাটিং নাকি ওর খুব পছন্দ হয়েছে, কাটার পরই নাকি সে তার বাবাকে বলছিল। তারপর এসে আমাকে বলছিল, মা আমি জুস খেয়েছি আর তোমার জন্য আইসক্রিম নিয়ে আসছি। আরিশকে বাইরের দোকানে নিয়ে গেলে সে কখনো বলবে না তার এটা চাই ওইটা চাই। বাচ্চারা আছে না যে দোকানে গেলে এইটা কিনতে চায় ওইটা নিতে চায়, তো দোকানদাররাও ওর খুব প্রশংসা করবে যে ও খুব লক্ষ্মী বাচ্চা, এটা সেটা চাইবে না। ওর পছন্দের যে কোনো একটা কিছু কিনে দিলেই ও হ্যাপি।
সবাই দেখেন আমার চুলটা কেমন হয়েছে।
চুলটা অনেক সুন্দর হয়েছে বেবি।
দেখি তোমার এই পাশটা।
এগুলা ওই যে গালের, এগুলা পশম ছিল, এই যে এইভাবে দাঁত ছিল, এই পশমগুলা কেটে ফেলছে, মুখ গলা গাড়ি গলা।
হ্যাঁ তাই <laughs> তোমার মুছ দাড়ি কেটে ফেলছে?
হ্যাঁ সব কেটে ফেলছে, এগুলাও কেটে ফেলছে। আমার সামনে
অনেক সুন্দর হয়েছে। নয় এখন এগুলো খাও।
বিসমিল্লাহ।